আসসালামু আলাইকুম guys, welcome to back to my channel Rihan vlog. তো আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের এই ভিডিও। তো রং পেন্সিল, এটা বাইরে থেকে যেখানে রং পেন্সিলের দোকান পাওয়া যাবে সেখান থেকে কিনে পেয়ে যাবেন। আর এটা আমরা এখন আনবক্সিং করব। দেখুন এখন আনবক্সিং করছি। পলিথিনটা প্রথমে খুলে নিতে হবে। পলিথিনটা খোলা হয়ে গেছে, এই যে এবার এটা কোন দিক দিয়ে যেন খুললে, কোন দিক দিয়ে খুলবে? ও এভাবে খুলবে। আরে আরে এভাবে খুলবে। আর দেখুন নানা রকম পেন্সিল এখানে আমি এই যে এই পেন্সিলগুলো কয় টাকা নিয়েছে, কয় টাকা মনে হয় অনেক বেশি টাকা নিয়েছে, আপাতত একশো দুইশো। এখানে এখানে লেগে লেগে এর সাথে লেগে গেছে কালার। আর এই কালারগুলো বেশি ছোট বাচ্চাদের জন্য তৈরি হয়নি, মানে বেশি ছোট বাচ্চারা এটা খেলে মানে খেয়ে ফেলবে আর কি। যে এখানে দেওয়া রেড কালার দেখা যাবে না। আর এখানে বিভিন্ন রকমের কালার রেড দেওয়া আপনাদের তো দেখালাম। এখানে রংধনু এগুলো আঁকানো যাবে। এখানে হোয়াইট কালারও আছে। আর আজকের ভিডিও এটুকু ছিল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্টে লিখে দিন, আমরা এটা দিয়ে দিব আপনাদের কাছে। Bye bye.